বিএনপি সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ ভাই, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনার নেতৃত্বে ঝিনাইদহ শহরে একটা বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে এ পর্যায়ে আমরা হাসপাতালের মধ্যে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি এবং এরপরে আমরা হাসপাতাল পরিচ্ছন্ন কর্মসূচি আছে জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে, এবং এর পরপরই আমরা রক্তদান কর্মসূচি আমরা অংশগ্রহণ করব। এই কর্মসূচির শুরুতেই বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধনকালে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এখানকার সিভিল সার্জন এবং ডাক্তার সাহেবগণ, সম্মানিত ডাক্তার সাহেবগণ। এই পর্যায়ে জেলা বিএনপির সভাপতি আজকে স্বেচ্ছাসেবক দলের এই ৪৫তম জন্মদিনে আপনাদের উদ্দেশ্যে কিছু বলছেন।
আজকে ৪৫তম জন্মবার্ষিক, এই প্রতিষ্ঠাবার্ষিক বাংলাদেশের এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ একটি সঠিক গণতন্ত্রের অপেক্ষায় রয়েছে। ২৪শে জুলাই আগস্টের আন্দোলনের পরে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখছে, একটি গণতান্ত্রিক সরকারের স্বপ্ন দেখছে, যেই সরকার আগামীতে বাংলাদেশের আত্মনির্ভরশীল বাংলাদেশ, আইনের শাসনে বাংলাদেশ, মাদকমুক্ত সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, উন্নয়নের বাংলাদেশ উপহার দিতে পারে। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যম দিয়ে বাংলাদেশের নতুন মানুষের যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়ন হবে। আজকের এই স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের অঙ্গীকার হোক আগামীতে উন্নয়নশীল বাংলাদেশ গড়ার জন্য। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী আজকে বৃক্ষরোপণ, পরিষ্কার পরিচ্ছন্নতা সহ যে সামাজিক উন্নয়ন, সামাজিকভাবে মানুষের উন্নয়নের যে কর্মসূচি আছে, সেই যে সমস্ত কর্মসূচি রয়েছে, এই সমস্ত কর্মসূচির মধ্য দিয়ে আগামীতে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার অপেক্ষায় থেকে, প্রতীক্ষায় থেকেই আমাদের এই কর্মসূচি শেষ হবে, এইটা আমাদের প্রত্যাশা। আগামী দিনে আমরা জাতীয়তাবাদী শক্তির বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, এইটা আমাদের প্রতিষ্ঠা। বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসা মানে দেশের উন্নয়ন হওয়া, বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসা মানে দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হওয়া, দেশের বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসা মানে মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হওয়া। এইটা আমরা প্রত্যাশা করি। আগামীতে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে তার গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার সুযোগ দিয়ে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় নেবে ইনশাল্লাহ, এইটুকু আমাদের প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ।
শুভ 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 দিন, স্বেচ্ছাসেবক দলের জন্মদিন, শুভ
আজকের এই দিনে স্বেচ্ছাসেবক দলের কর্মসূচিতে আজকে ঝিনাইদহ সিভিল সার্জন সহ আজকে ঝিনাইদহ যে সমস্ত শ্রদ্ধেয় ডাক্তার মহোদয়রা এই অংশগ্রহণে শরিক হয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। জেলা বিএনপি সাধারণ সম্পাদক, যুগ্ম সম্পাদক, জেলা বিএনপি, থানা বিএনপি নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ যারা অংশগ্রহণ করেছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আগামীতে হোক বাংলাদেশ খালেদা জিয়া, তারেক রহমান বাংলাদেশ, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার বাংলাদেশ, এইটুকু আজকে প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ।
স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আজকে র্যালি পরবর্তী সময়ে জেলা বিএনপির নেতৃত্বে এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি এবং বৃক্ষরোপণ কর্মসূচি আমরা পালন করছি। আমরা আজকে প্রতীকীভাবে এটা করছি। আমরা সবাইকে অনুরোধ করব, যার যার আঙিনা এবং যে যেখানে আছি আমরা প্রত্যেকেই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখি। বিশেষ করে হাসপাতালে দূর দূরান্ত থেকে রোগীরা আসে এবং এখানে প্রচুর পরিমাণে হাসপাতালের বর্জ্য সহ বিভিন্ন অপরিষ্কার হয়ে থাকে। এটা এই অঞ্চলের যারা আছে এবং আমাদের দলের কর্মীদেরকে আমরা অনুরোধ করব যে শুধু আজকেই নয়, প্রতি সপ্তাহে যেন আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচিটা আমরা অব্যাহত রাখি। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে আমরা যেন সঠিকভাবে দেশের উন্নয়ন, উৎপাদন এবং ভালো কাজের সঙ্গে আমাদের দলের সকল কর্মীরা আমরা আত্মনিয়োগ করি, সেটাই হোক আমাদের আজকের স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীর প্রত্যাশা। আপনাকে ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আজ সকালে জেলা স্বেচ্ছাসেবক দল জেলা বিএনপির অ্যাডভোকেট এম এ মজিদ ভাই নেতৃত্বে বর্ণাঢ্য র্যালি এবং বৃক্ষরোপণ ও পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি এখন চলছে। আমরা স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা এই সদর ঝিনাইদহ প্রাণকেন্দ্র ঝিনাইদহ সদর হাসপাতালের সমস্ত বিল্ডিং এবং সামনের জায়গাগুলোতে পরিষ্কার পরিচ্ছন্ন এবং বৃক্ষরোপণ করছি। আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্ন সব প্রত্যেক সপ্তাহেই এবং প্রত্যেক মাসে অব্যাহত থাকবে বলে আমরা আশা করি।
সম্মানিত ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আজকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের কেন্দ্রীয় যে কর্মসূচি গ্রহণ করা হয়েছিল তার ধারাবাহিকতায় ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে আমরা প্রথমে র্যালি করেছি, তারপরে বৃক্ষরোপণ কর্মসূচি, এখন আমাদের হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। আমরা ধারাবাহিকভাবে এই কাজ অব্যাহত রাখছি। আজকে এই ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর মাধ্যম দিয়ে আবারও প্রমাণিত হলো বাংলাদেশের জাতির কোনো ক্লান্তি লগ্নে, কোনো প্রয়োজনে জাতীয়তাবাদী দল তার সকল প্রকার অঙ্গ সংগঠন জনগণের পাশে থেকে জনগণের সেবা করবে, এই প্রত্যয় আমরা ব্যক্ত করছি। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা চলছে, এই ধোঁয়াশা অচিরেই আমাদের প্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এরা বাংলাদেশে এই ধোঁয়াশা কেটে বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু একটা নির্বাচন হবে বলে মনে করি। আমরা সেই নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আমাদের স্বেচ্ছাসেবক দল রাজপথ থেকে নির্বাচনে থেকে আমাদের ঝিনাইদহ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি এম এ মজিদ ভাইকে নির্বাচিত করে ইনশাআল্লাহ সংসদে পাঠিয়ে আমাদের ঝিনাইদহের যে উন্নয়ন, জীবনের ঝিনাইদহের যে অবকাঠামো উন্নয়ন, ঝিনাইদহের যে পরিষ্কার পরিচ্ছন্নতা, ঝিনাইদহকে একটা মডেল শহর হিসেবে আমরা রূপান্তর করার প্রত্যয় ব্যক্ত করে শেষ।
ভারপ্রাপ্ত সভাপতি বড় ভাই রুহুল আমিন পিকুল।
কাজে দিয়ে আবার নতুন করে নাও।
লিটন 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 একটু দত্ত
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই কর্মসূচি চলছে।
2 মিনিট। হ্যাঁ,
আমরা ইতিমধ্যেই র্যালি সম্পন্ন করেছি, আমরা বৃক্ষরোপণ সম্পন্ন করেছি, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা চালিয়ে যাচ্ছি। বরাবরই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের ক্রান্তিকালে দেশের জনগণের পাশে দাঁড়িয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের স্বাধীনতা ঘোষণা করেছিল, দেশের জন্য যুদ্ধ করেছে, দেশের জন্য জীবন দিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের জন্য তিনি বারবার কারাবরণ করেছেন, তিনি অনেক মামলার আসামি হয়েছেন, তিনি আপোষহীন দেশনেত্রী, তিনি দেশের স্বার্থের কাছে কোনোদিন আপোষ করেন নাই। তেমনি আমাদের এই নেতা তারেক রহমান দেশের স্বার্থের জন্য, দেশের মানুষের জন্য, ভোট এবং মানে গণতন্ত্রের জন্য তিনি এ পর্যন্ত আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ প্রধান উপদেষ্টা যে প্রতিশ্রুতি দিয়েছেন, অচিরে আমরা বাংলাদেশে একটা নির্দলীয় নিরপেক্ষ এই সরকারের মাধ্যমেই আমরা একটি শান্তি সুষ্ঠু নির্বাচন আমরা দেখতে পারবো।
এই কবিরাই,
এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
এই তো লাগবে না,
সবাইকে ধন্যবাদ।
জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এবং জেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক এই পর্যায়ে বক্তব্য রাখছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আজকে ৪৫তম জন্মদিনে সকাল থেকে আমরা লক্ষ্য করেছি স্বেচ্ছাসেবক দলের জেলা সভাপতি রুহুল আমিন পিকুল, সাধারণ সম্পাদক রেজাউল ইসলাম, যুগ্ম সম্পাদক রেন্টু মুন্সি, সাংগঠনিক সম্পাদক শফি বিশ্বাস, আজিজুল হক লিটন, মোস্তাক, প্রহ্লাদ সরকার, মিন্টু, মশিয়ার সহ স্বেচ্ছাসেবক দলের আমাদের হারুন সহ সমস্ত নেতৃবৃন্দ ব্যাপকভাবে তারা ঝিনাইদহ শহরে অর্গানাইজ করে একটি বিশাল বর্ণাঢ্য র্যালি বের করেছে। তারপর পরই আমরা এখানে তাদের দাওয়াতে সাড়া দিয়ে ছুটে এসেছি। আমাদের মাঝে উপস্থিত জেলা বিএনপি সহসভাপতি জনাব এনামুল কবির মুকুল, উনি ছুটে এসেছেন। সদর থানা বিএনপির সভাপতি সাবেক ছাত্রনেতা সাবেক চেয়ারম্যান জনাব আলমগীর হোসেন এসেছেন। আমরা ওনাদের স্বেচ্ছাসেবক দলের ডাকে সাড়া দিয়ে ইতিমধ্যে হাসপাতালে জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমরা জেলা সকল নেতৃবৃন্দ, সিভিল সার্জন সহ আমরা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি পালন করেছি। আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছি। আমরা এরপরে রক্তদান কর্মসূচি করব। তো এই ব্যাপক কর্মসূচিগুলো স্বেচ্ছাসেবক দল নেওয়ার কারণে আমরা জেলা বিএনপির পক্ষ থেকে স্বেচ্ছাসেবক দলের এই নেতৃত্বকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। সেই সাথে আমরা বলতে চাই আজকের এই জন্মদিনে জুলাই আগস্টের আন্দোলনে যারা আত্মহুতি দিয়েছে তাদের যে কমিটমেন্ট, তাদের যে প্রত্যয়, যারা অসুস্থ আছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের যে কমিটমেন্ট, এটাকে আমরা ধারণ করে আগামী দিনে মাঝামাঝি ফেব্রুয়ারির মাঝামাঝি যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে যেন আমরা ব্যাপকভাবে বাংলাদেশের সাধারণ গণমানুষকে সংগঠিত করে বিএনপির পক্ষে নিয়ে এসে আমরা ধানের শীষকে জয়যুক্ত করতে পারি, ঝিনাইদহ ২ আসনে আমি মজিদ ভাইকে জয়যুক্ত করি এবং সারা বাংলাদেশে যাতে আমরা অন্যায়ের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে যাতে একটি পরিচ্ছন্ন একটি সরকার আমরা গঠন করতে পারি, যেটা হবে দুর্নীতিমুক্ত, সর্বজন গ্রহণযোগ্য এবং গণতান্ত্রিক। সেই কারণে আমরা নেতৃবৃন্দকে আজকে মেসেজ দিচ্ছি, ষড়যন্ত্র চলছে পিয়ার পদ্ধতি সহ বিভিন্ন পদ্ধতির কথা বলে আবার অন্ধকারে রাতের আধারে আমাদের সাথে সিট ভাগাভাগি ষড়যন্ত্র চলছে। কোনো সিট ভাগাভাগি নয়। আমরা সবাইকে আহ্বান করব, নির্বাচনে আসেন, কার কত জনপ্রিয়তা মাঠে দেখা হবে। আমরা যদি গ্রহণযোগ্যতা না পাই, জনগণ আমাদের প্রত্যাখ্যান করবে। আমরা বিরোধী দলের আসনে আপনাদের নেতৃত্ব মেনে নিয়ে আপনারা সরকার গঠন করলে আপনাদেরকে সহযোগিতা করব। কাজেই গণতান্ত্রিক ধারায় যারা নির্বাচিত হবে তারাই দেশ চালাবে, এইটাই সাধারণ মানুষ মনে করে এবং এইটাই জুলাই আগস্টের শহীদদের যে আত্মহতির সেই প্রেরণা এইটাই। আবারও সবাইকে আমাদের জেলা বিএনপির নেতৃবৃন্দ, থানা বিএনপির নেতৃবৃন্দকে স্বেচ্ছাসেবক দল দাওয়াত দেওয়ার জন্য আমরা জেলা বিএনপির পক্ষ থেকে, থানা বিএনপির পক্ষ থেকে, পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে আপনাদের জন্মদিনে, ৪৫তম জন্মদিনে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা বলবেন না?
না।